আসসালামু আলাইকুম। আজকে আমি শিশুর একটা কমন সিমটম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শিশুর জ্বর। খুব কমন আমাদের মধ্যে। তো ইদানিং যেটা আসছে, প্রায় একটা বাচ্চা দেখা যাচ্ছে হালকা ঠান্ডা কাশি, এরপর বাচ্চার ফিভার, হাই ফিভার নিয়ে আসছে। বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো হচ্ছে কমন ফ্লু এবং কমন কোল্ড। তো আমরা যেটা করি, প্যারাসিটামল দিতে থাকি এবং বেবি খুব ইরিটেবল থাকে এবং আর কোনো সিমটম খুঁজে পাই না, অনলি ফিভার। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে অবশ্যই বাচ্চার গলাটা দেখতে হবে যে ওর টনসিলটা কেমন আছে এবং ওর ফ্যারিংসের অবস্থাটা কি। অনেক সময় এমন হয় বাচ্চার টনসিলোফ্যারেঞ্জাইটিস থাকে এবং সাথে কানে ব্যথা থাকে। তো এই দুটা কারণে একটা বেবি জ্বর নিয়ে আসতে পারে এবং বেবি খুবই ইরিটেবল থাকে এবং ওর অন্য কোনো সিমটম নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা বাচ্চার গলা এবং কানটা এক্সামিন না করি, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো না বাচ্চার জ্বরটা কেন হচ্ছে। এটা খুব সিম্পল সিমটম এবং খুব সিম্পল ট্রিটমেন্ট, কিন্তু এটা যদি আমরা স্কিপ করে যাই তাহলে অনেক সময় বাচ্চাটা কষ্ট পায় এবং প্যারেন্টস কষ্ট পায়। তো সেক্ষেত্রে আমরা বাচ্চার গলাটা অবশ্যই দেখি, কানটা দেখি এবং বাচ্চার যদি টনসিলোফ্যারেঞ্জাইটিস থাকে, কানে কোনো ইনফেকশন থাকে, সেই রিলেটেড ট্রিটমেন্ট দিলে বেবিটা ভালো হয়ে যায়। তো আমরা আপনার বাচ্চার এসব প্রবলেমের জন্যই আছি East-West Medical College এ। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আপনার সোনামণির যে কোনো প্রবলেমে আমাদের কাছে চলে আসুন।